Group B Arpit Dutta, group A first. Group B. এরপর
Hello and welcome back to my channel and welcome back to Soulfull of Sunshine. আজকে আমরা চলে এসেছি আর কে পল্লী বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়ে। পশ্চিম বর্ধমানের আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের উদ্যোগে রামকৃষ্ণপল্লী বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো একটি বসে আঁকো প্রতিযোগিতা। সেফ ড্রাইভ সেভ লাইফ এই বিষয়ের উপর বৃহস্পতিবার দুর্গাপুরের রামকৃষ্ণপল্লী বিবেকানন্দ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পড়ুয়াদের তিনটি ভাগে ভাগ করে এই প্রতিযোগিতাটি সংযোজনা করা হয়। একশো দশ জন শিক্ষার্থী এখানে অংশগ্রহণ করেছেন। আমাদের ভারপ্রাপ্ত শিক্ষক সুজন রায় এই বিষয়টি বিশেষ উদ্যোগ নিয়ে পরিচালনা করেন এবং ট্রাফিক পুলিশের পক্ষ থেকে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। ছিলেন এসিপি ট্রাফিক রাজকুমার মালাকার, পুরসভার শিক্ষা আধিকারিক সংঘমিত্রা দাশগুপ্ত প্রমুখ। বসে আঁকো প্রতিযোগিতার পাশাপাশি এখানে অনুষ্ঠিত হলো বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের ভারপ্রাপ্ত শিক্ষক সুজন রায়ের বিশেষ উদ্যোগে আজকের ট্রাফিক বিভাগের পরিচালনায় রামকৃষ্ণপল্লী প্রাথমিক বিদ্যালয়ে এই প্রথমবার দুর্গাপুরের বুকে কোনো সরকারি বিদ্যালয়ে ট্রাফিক বিভাগের পরিচালনায় অনুষ্ঠিত হলো অঙ্কন প্রতিযোগিতা। ধন্যবাদ তাকে। আমাদের বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের বিশেষ উদ্দীপনা এবং উৎসাহে অনুষ্ঠিত হলো দুর্গাপুরের বুকে প্রথমবার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রামকৃষ্ণপল্লী বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়ে বসে আঁকো প্রতিযোগিতা ট্রাফিক বিভাগের উদ্যোগে। ট্রাফিক বিভাগের অধিকর্তাদের মূল উদ্দেশ্য তারা এখানে বক্তব্যের মাধ্যমে শিক্ষার্থীদের যেমন বুঝিয়ে দিলেন, সেই সঙ্গে অভিভাবক অভিভাবিকাদের হেলমেট ব্যবহার করার জন্য বিশেষভাবে অনুপ্রাণিত করা হয়েছে, যাতে কিছুটা হলেও অ্যাক্সিডেন্টের সংখ্যা তারা কমাতে পারেন।
শিক্ষক দিবস, তার প্রাককালে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, সবাই আছেন, আমাদের ট্রাফিকের তরফ থেকে আপনাদেরকে অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, প্রণাম।
এখানে আমাদের পুলিশদের যে সহমর্মিতা বোধ এবং সাধারণ মানুষের প্রতি যে তাদের দায়িত্ববোধ, তা বারবার উঠে এসেছে এই অনুষ্ঠানের মাধ্যমে, তাদের বক্তব্যের মাধ্যমে।
আপনারাই আমাদের কি বলবো মেরুদণ্ড আমাদের সমাজের।
শুনে নেব তাদের মূল্য।
এই মুহূর্তে আমাদের যেভাবে আমরা সমাজের একটা অবক্ষয়ের মধ্যে দিয়ে যাচ্ছি, আপনাদের ভূমিকাটা ভীষণভাবে আমরা প্রয়োজন উপলব্ধি করছি। দেখেছেন যে মানে অন্ততপক্ষে জাস্ট গতকালকেই আমরা গত দিন এবং রাত্রে তিনজন মানুষকে বিভিন্ন কারণে হারিয়েছি রোড অ্যাক্সিডেন্টে। তাই আমরা বিভিন্ন রকমভাবে আপনাদের মধ্যে দিয়ে, বাচ্চাদের মধ্যে দিয়ে এটা সঞ্চালিত করতে চাচ্ছি যে রোড সেফটি কতটা প্রয়োজনীয়। তারা এখন তো মানে দ্বিচাকার যান তো এখন খুবই কমন হয়ে গেছে, টিউশনে যাওয়া, স্কুলে যাওয়া সব ক্ষেত্রেই আমাদের বাবা মারা বাচ্চাদের নিয়ে যাচ্ছেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মাথার হেলমেটটি হাতে হেল ভ্যানিটি ব্যাগের মতন করে নিয়ে যাচ্ছেন। তো আমি মাঝে মধ্যে তাদেরকে বলি যে ভ্যানিটি ব্যাগের মতন করে যেভাবে নিয়ে যাচ্ছেন তার থেকে মনে হয় মাথায় পরাটা অনেক বেশি সুবিধাজনক।
এসিপি ট্রাফিক রাজকুমার মালাকার বললেন, আমরা চাই অ্যাক্সিডেন্টের সংখ্যা কমে আসুক।
কিন্তু হয়তো মুহূর্তের তারা আমরা তাদের কাছে খুব এই কথাটা বলার জন্য অপ্রিয় হয়ে যাই, কিন্তু আমরা ভুলের বশত হারিয়ে যাচ্ছি মানুষগুলোকে, হয়তো ওই রকমই তাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চা, এবং সব থেকে খারাপ লাগে যখন এই দুর্ঘটনা দুর্ঘটনা রাস্তা থেকে পুলিশগুলোকে ঢুকতে হয় এইরকম হাই রোডের মধ্যে।
যে সমস্ত মানুষদের আমরা রোড অ্যাক্সিডেন্টে হারিয়েছি, আমরা চাই না আর বারবার সেরকম ঘটনা ঘটুক। বাবা মারা সন্তানদের নিয়ে টিউশনে যান, বিভিন্ন জায়গায় তাদের বেরোতে হয়, two wheeler four wheeler use করতে হয়।
তো সেই জায়গা থেকে আমরা আসছি আপনাদের কাছে, যদি আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে আপনারাও যেটা বলছেন আপনাদের সিলেবাসের মধ্যে আছে, যদি অন্তত দশটা পরিবারকেও এরকম দুর্ঘটনা থেকে আমরা বাঁচিয়ে রাখতে পারি, হয়তো আমাদের এটাই সাফল্য।
আমরা দেখেছি যে হেলমেটটি তারা ভ্যানিটি ব্যাগের মতো মারা হাতে নিয়ে বসে থাকেন, সেটি মাথায় দেন না। এইরকম ভুল কাজ যেন অভিভাবক অভিভাবিকারা না করেন। সন্তানদের কথা মাথায় রেখে এবং নিজেদের সুন্দর ভবিষ্যৎ এবং পরিবারের কথা ভেবে মানুষকে সচেতন হওয়া উচিত।
আপনাদের স্কুলের জন্য আমাদের অনেক অনেক শুভকামনা, এরকম একটা আন্তরিক পরিবেশ আমাদের উপহার দেওয়ার জন্য।
মানুষের সচেতনতা কাম্য এবং রোড অ্যাক্সিডেন্ট কমে যাক, আজকের এই কর্মসূচির মূল লক্ষ্য এটাই।
সবাই খুব ভালো থাকুন। বাচ্চারা এখানে যারা আছেন আপনারা সবাই যার যার নিজের জীবনে নিজের নিজের জায়গায় আরও অনেক প্রতিষ্ঠা লাভ করুন, এইটুকু আমার আপনাদের জন্য আমার কামনা রইল। সবার প্রথমে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের সবারই দেশের জন্য কিছু না কিছু দেওয়ার আছে, বিশেষ করে এই বর্তমান পরিস্থিতিতে দেশের জন্য দিতে গেলে যে সবসময় বর্ডারে গিয়ে গুলি বন্দুক নিয়ে যুদ্ধ করতে হবে তা নয়, কারণ আমরা সিন্দুরে দেখেছি যে আমাদের শিক্ষা ব্যবস্থা কতটাই উন্নত, যেটা এতদিন হয়তো খুব ল্যাটেন্ট অবস্থায় ছিল, আজকে আমেরিকার মতন দেশও স্বীকার করতে বাধ্য হচ্ছে যে আমরা কোথায় গিয়ে দাঁড়িয়েছি। তো আপনাদের এই দান কিন্তু আপনাদের, আপনারা আমাদের এই ছাত্রছাত্রীদের এই জায়গায় নিয়ে গেছেন, এটা সম্পূর্ণ কৃতিত্ব আপনারা। খুব নিরলসভাবে আপনারা গোপনে করে যান এই কাজটা, আপনারা কোনো স্বীকৃতি পান না। তো যাই হোক, এই শিক্ষক দিবসের প্রাককালে আমরা আপনাদের অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা। এইভাবেই সমাজকে গড়ে তুলুন, আমাদেরকে সবাইকে খুব ভালো রাখুন, আপনারা সবাই থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন।
স্যারকেও ধন্যবাদ আমাদের বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়ের তরফ থেকে। এখানে সবাই যারা উপস্থিত আছেন সবাইকে যথাযথ স্থানে সম্মান জানিয়ে আমি কয়েকটা কথা বলি। আমি সন্দীপ স্যার, সন্দীপ বাবু যেই হোক, অ্যাকচুয়ালি আমি ওনাকে দাদা বলি। আমাদের একটা বহু পুরনো ছোটোবেলা থেকে সম্পর্ক আমাদের স্যারের সাথে। তো আমি একদিন হঠাৎ করে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো উনি দেখছিলাম ট্রাফিক ডিউটিতে রয়েছেন আমাদের ওই জেডিডিএ বাংলোর ঠিক পিছনটাতে। তো সঙ্গে সঙ্গে আমি দাদাকে প্রপোজাল দিই যে তোমাদের একটা যদি ড্রয়িং কম্পিটিশন করো। তো সঙ্গে সঙ্গে উনি ফোন করেন, বলে ডান। সেই দিন সেই মুহূর্তে উনি ডিউটি করতে করতে শুধু আমি ওনাকে প্রপোজাল পাঠিয়েছিলাম, উনি সঙ্গে সঙ্গে এক জায়গায় ফোন করে কবে আছে কম্পিটিশনটা, তো বললো যে চার তারিখ, বললো যা তোর স্কুলে হয়ে যাবে। তো একটা মুহূর্তের জন্য তিনি ভাবেননি, সঙ্গে সঙ্গে এই পজিটিভ মানসিকতা। এবং আমাদের স্কুলে উনি একবার একবার এসেছেন, তার জন্য আমরা এই ট্রাফিকের সমস্ত আধিকারিক থেকে সমস্ত কর্মচারী থেকে সবাইকে আমরা আমাদের বিবেকানন্দ স্কুলের তরফ থেকে আন্তরিক সম্মান জানাচ্ছি। নমস্কার।
বক্তব্য রাখলেন আমাদের ভারপ্রাপ্ত শিক্ষক সুজন রায়।
যে তোমরা সিট অ্যান্ড ড্র, এই যে বললি যে ওনারা যে অ্যারেঞ্জ করেছে তোমাদের জন্য, যে অত সুন্দর সুন্দর গিফট নিয়ে এসছে, তো তোমরা যখন বাড়িতে গিয়ে বলবে, তো বাবা যখন বাইক নিয়ে বেরোবে কি বলবে?
এখন বক্তব্য রাখছেন পুরসভার শিক্ষা আধিকারিক সংঘমিত্রা দাশগুপ্ত মহাশয়া।
স্যার তোমাদেরকে বলেছে শুনেছো যে বাবাকে বলবে হেলমেটটা পরে বেরো আর গাড়ি আস্তে চালাবে, দেখে চালাবে, মনে থাকবে? প্রতিদিন এটা বাবাকে বলতে হবে। ওনারা তোমাদের জন্য এত সুন্দর আয়োজন করেছেন, তোমাদের কিন্তু এইটা কাজ বাড়িতে গিয়ে বলা। আমাদের দুর্গাপুরে যাতে অ্যাক্সিডেন্ট না হয়, রাস্তায় যাতে সবাই ঠিকভাবে গাড়ি চালিয়ে চলেন, তোমাদেরকে এই দায়িত্বটা ওনারা দিচ্ছেন, মনে থাকবে তো? ঠিক আছে, তাহলে এটা মনে রেখে করতে হবে। আর এত সুন্দর একটা অনুষ্ঠানের জন্য আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক ডিপার্টমেন্টকে অনেক ধন্যবাদ, আর এই স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরও অনেক ধন্যবাদ। নমস্কার।
অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন বিবেকানন্দ বিদ্যাপীঠের প্রাক্তন প্রধান শিক্ষিকা সুতপা বক্সী মহাশয়া।
পড়তে, কিন্তু এটা আমার মুখস্থ নেই, তাই এটা আমি পাঠ করে শোনাচ্ছি। আমার খুব প্রিয় কবিতা উত্তরাধিকার, সুনীল বন্দ্যোপাধ্যায়।
ছাত্রছাত্রী এবং আমাদের শিক্ষক শিক্ষিকাদের অনুরোধে শুনে নেব তার কণ্ঠে অসাধারণ একখানি কবিতা।
একটু চুপ করে বসো। নবীন কিশোর, তোমাকে দিলাম ভুবনডাঙ্গার মেঘলা আকাশ, তোমাকে দিলাম বোতামবিহীন ছেঁড়া শার্ট, আর ফুসফুস ভরা হাসি। তোমায় সকল কিছু দুপুর রৌদ্রে পায়ে পায়ে ঘোরা, রাত্রির মাঠে চিত হয়ে শুয়ে থাকা, এসব এখন তোমারই। তোমার হাত ভরে নাও আমার অবেলা, আমার দুঃখবিহীন দুঃখ আর ক্রোধ শিহরণ। নবীন কিশোর, তোমাকে দিলাম আমার যা কিছু ছিল আভরণ। নবীন কিশোর, জ্বলন্ত বুকে কফির চুমুক, সিগারেট চুরি, জানলার পাশে বালিকার প্রতি বারবার ভুল পুরুষ বাক্য। নবীন কিশোর, নবীন কিশোর, কবিতার কাছে হাঁটু মুড়ে বসা, ছুরির ঝলস, গূঢ় অভিমানে মানুষ কিংবা মানুষের মতো আর যা কিছুর বুক চিরে দেখা আত্মহনন। নবীন কিশোর, শহরের পীর তোলপাড় করা, অহংকারের দ্রুত পদপাত, একখানা নদী, দু তিনটে দেশ, কয়েকটি নারী। নবীন কিশোর, এসবই আমার পুরনো পোশাক, বড় প্রিয় ছিল, এখন শরীরে আঁট হয়ে বসে, মানায় না আর। তোমাকে দিলাম নবীন কিশোর, তোমাকে দিলাম, এ সবই আমার পুরনো পোশাক। ইচ্ছে হয়তো অঙ্গে জড়াও, অথবা ঘৃণায় দূরে ফেলে দাও, যা খুশি তোমার। নবীন কিশোর, ইচ্ছে হয়তো অঙ্গে জড়াও, তোমাকে আমার কুমার বয়সী সব কিছু দিতে বড় সাধ হয়। নমস্কার।
অসাধারণ, আমি বাকরুদ্ধ। আমাদের বিবেকানন্দ বিদ্যাপীঠের প্রধানা শিক্ষিকা মহাশয়া সুতপা বক্সিদিকে অসংখ্য ধন্যবাদ তার এত সুন্দর একটি কবিতা পাঠের জন্য। আমরা সবাই আপ্লুত। ধন্যবাদ দিদি।
ধন্যবাদ, খুব সুন্দর একটা লেখা পাঠ করার জন্য ম্যাডামকে ধন্যবাদ। এরপর আমরা চলে যাচ্ছি প্রাইজ ডিস্ট্রিবিউশনের দিকে। প্রথমে
গ্রুপ এ হাত তোলো।
বিশিষ্ট সমাজসেবী বিপ্লব কুমার সাহাকে সংবর্ধনা জানানো হচ্ছে। আসে সন্ধে হলো সূর্য নামে পাটে, এলেন যেন জোড়া দিঘির মাঠে। ধু ধু করে যেদিক পানি চাই,
কোনো দিকে জনমানব।
কোনোখানে জনমানব নাই, তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোঁতা। চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই কোনোখানি, সন্ধে হতেই গেছে গায়ের পানি। আমরা কোথায় যাচ্ছি কে তা জানি, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাকছে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, হারে রে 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 রে। তুমি বললে যাস নে খোকা ওরে। আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া দিলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মা, যে শুনে তোমার গায়ে দেবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কে দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, কেন এমন এমন সত্যি হয় না আহা। ঠিকই যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে? পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। তোমরা শুনলে কি কবিতাটা?
সবাইকে বলো গাড়ি চালানোর সময় কি কি সেফটি দরকার, ঠিক আছে? Thank you Babu.
ধন্যবাদ খুব সুন্দরভাবে ব্যাখ্যা করার জন্য। আমাদের সবারই ট্রাফিক রুলস মেনে চলা উচিত প্রত্যেকের, যাতে অ্যাক্সিডেন্ট একদমই না হয়। এখন।
কারণ হবে জানো কি? এবার তুমি জেনে নাও, একটা মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, পিছনে গাড়ি আসছে, তার গাড়িতে লুকিং গ্লাস নাই, ও যদি পিছনে ঘুরতে যদি যায় দেখবে কি পিছনে গাড়ি আসছে না কি, তাহলে সামনে দিকে কেউ যদি চলে আসে সেটা তারপর কি হবে? অ্যাক্সিডেন্ট হবে। তাহলে লুকিং গ্লাস দরকার কি দরকার নয়? দরকার। আবার বাবা মা তোমাদের যায় তো তোমাদেরকে নিয়ে, তাদেরকে কি কি বলবে মোটর সাইকেল চালানোর সময়? আর আর তাহলে বুঝতে পেরেছো তো কি কি করতে হবে? তাহলে এখন যে কিছু বল একটা বললো না কি ফাইন হবে, যদি না মানে তখন ফাইন হবে। প্রথমে এইগুলো বিষয়তে আমরা জানবো, তাই তো? আচ্ছা, জেব্রা কি আমাদের লাইট, কেউ তো ট্রাফিক পুলিশকে প্রথমে দেখবে না, প্রথমে কি দেখবে? লাইট। তারপরে আমরা ট্রাফিক পুলিশকে দেখবো কি উনি কি সিগন্যাল। অনেক ক্ষেত্রে ট্রাফিক সিগন্যাল থাকা সত্ত্বেও ইমার্জেন্সি গাড়িগুলোকে আমাদেরকে বার করতে হয়, সেই কারণে ট্রাফিক পুলিশকে লাইটের পর দেখা অবশ্যই দরকার, তাই তো? আচ্ছা, কেউ বলতে পারবে ট্রাফিক সিগন্যাল পয়েন্টে যদি চারটে ইমার্জেন্সি, মেনে না শুধু দুটো ইমার্জেন্সি গাড়ি যদি চলে আসে, অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেড, তাহলে কাকে আগে ছাড়বে? কেন? কেন অলরেডি ওর মধ্যে পেশেন্ট আছে, তাই তো? তারপরে ফায়ার ব্রিগেডকে ছাড়বে যে অন্য লোক সবাইকে বাঁচাতে যাবে, তাই? আচ্ছা, হর্ন, হর্ন জানো তো, বেশি জোরে হর্ন কোন কোন জায়গাতে মারা বারণ আছে, মানে হর্ন মারলে অসুবিধা আছে। আর গুড, আর স্কুল, হসপিটাল, আর পুলিশ স্টেশন না? ঠিক ঠিক, অনেক কিছু জানো তোমরা, এটাই আমাকে ভালো লাগলো কি আমরা যা আমি যা যা কোশ্চেন তোমাদের কাছে করেছি।
সাহায্য করে। তার এই বক্তব্য নির্দেশ করে আমাদের জীবনে শিক্ষকদের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। প্রকৃতপক্ষে শিক্ষক দিবস উদযাপনের সকলের তরফ।
থেকে দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের উদ্যোক্তাদের জানাই আমাদের কৃতজ্ঞতা ও আন্তরিক অভিনন্দন। আজ ফোর্থ সেপ্টেম্বর আমাদের এই বিশেষ
আগামীকাল পাঁচই সেপ্টেম্বর মহান দার্শনিক, শিক্ষক ও ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান করে এই বিশেষ দিনটির প্রাক্কালে আমরা এই দিনটি পালন করলাম। সারা দেশ জুড়ে পালন করা হবে শিক্ষক দিবস। এই দিনটি শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং শিক্ষকের প্রতি আমাদের শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং ভালোবাসার প্রতীক।
সকল অনুরোধ করা হচ্ছে, আপনারা
মহান দার্শনিক, শিক্ষক ও ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে পালিত এই দিনটি আমাদের মনে করিয়ে দেয়, শিক্ষক মানেই কেবল পাঠদানকারী নন, বরং তিনি সমাজ ও জাতির ভবিষ্যৎ নির্মাণের কারিগর। শিক্ষক দিবসে আমার সকল শিক্ষক শিক্ষিকাকে, যারা ছোট থেকে আমাদেরকে প্রতিনিয়ত শিক্ষাদান করেছেন, প্রথমেই আমার মা, তারপরে আমার বাবা, প্রত্যেককে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা। আর যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা তাদের শিক্ষার আলোয় আমাদেরকে জীবনে এগিয়ে নিয়ে এসেছেন, তাদের প্রত্যেককে জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা, আমার ভালোবাসা। আজ শিক্ষক দিবসে ভালো থাকুক সকল শিক্ষক শিক্ষিকা, ভালো থাকুক আমাদের প্রকৃতি, যেই প্রকৃতির মাঝে ছড়িয়ে রয়েছে শিক্ষক এবং শিক্ষিকাদের অনুরণন, যা অনুরণিত হয় আমাদের সামগ্রিকভাবে সমস্ত জীবনের মাধ্যমে। আমরা তো শিখি, প্রত্যেক প্রাকৃতিক উপাদানই আমাদের শিক্ষক। তাই সমস্ত পৃথিবীর সকল শিক্ষক শিক্ষিকাকে জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা, অভিনন্দন ও প্রণাম। আজকের এই বিশেষ অনুষ্ঠানে আমাদের মধ্যে পেয়েছি দুর্গাপুরের বিশিষ্ট সঙ্গীত শিল্পী বুদ্ধদেব মাস্টারমশাইকে। আমার সকল শিক্ষক শিক্ষিকার তরফ থেকে, রামকৃষ্ণপল্লী বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়ের তরফ থেকে ওনাকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। ভালো থাকবেন মাস্টারমশাই। সেফ ড্রাইভ সেভ লাইফ এই বিষয়ে বৃহস্পতিবার দুর্গাপুর রামকৃষ্ণপল্লী বিবেকানন্দ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে বসে আঁকো প্রতিযোগিতার অনুষ্ঠান আমরা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত করলাম। ধন্যবাদ সকল উদ্যোক্তাদের।
পশ্চিম বর্ধমানের আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের উদ্যোগে অনুষ্ঠিত হল রামকৃষ্ণপল্লী বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়ে বসে আঁকো প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে একশো দশ জন শিক্ষার্থী। ভারপ্রাপ্ত শিক্ষক সুজন রায় আমাদের তার বিশেষ উদ্যোগে আমাদের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো। এখানে উপস্থিত ছিলেন, আবারও আমি বলছি, আমি খুব আমরা খুব গর্বের সঙ্গে আজকের দিনটি পালন করছি। এখানে উপস্থিত ছিলেন ট্রাফিক পুলিশের পক্ষ থেকে বিভিন্ন ব্যক্তিত্ববর্গ, ছিলেন এসিপি ট্রাফিক রাজকুমার মালাকার, ছিলেন পুরসভার শিক্ষা আধিকারিক সংঘমিত্রা দাশগুপ্ত, ছিলেন রামকৃষ্ণপল্লী বিদ্যাপীঠের প্রাক্তন প্রধান শিক্ষিকা সুতপা বক্সী মহাশয়া। শিল্পনগরী দুর্গাপুরের বুকে এই প্রথমবার কোন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের উদ্যোগে অনুষ্ঠিত হলো অঙ্কন প্রতিযোগিতা। আমাদের শিক্ষক শিক্ষিকারা যেমন অনুপ্রাণিত, উদ্বুদ্ধ, এবং সেই সঙ্গে ছাত্রছাত্রীরাও ভীষণ খুশি। আমাদের এখানে উপস্থিত ছিলেন একজন বিশিষ্ট অঙ্কন শিল্পী, যিনি আমাদের এই ছাত্রছাত্রীদের এই মূল্যায়নের কাজটি দায়িত্ব তিনি গ্রহণ করেছেন এবং এখানে যাতে সুন্দরভাবে ছাত্রছাত্রীদের অঙ্কনের মূল্যায়ন করা হয় তার জন্য তাদের উত্তর যে পত্র ছিল সেখানে তাদের নাম আমরা লিখিনি, সেখানে একটি কোড আমাদের দিয়ে দেওয়া হয়েছিল সকল শিক্ষার্থীকে। সেই সঙ্গে ছিল বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান। কচিকাঁচাদের এই সুন্দর নৃত্যের তালে তালে আমাদের মন সত্যি অদ্ভুতভাবে উজ্জীবিত হয়ে উঠেছিল এই শিক্ষক দিবসের প্রাক মুহূর্তে। আজকের দিনটি আমরা খুব সুন্দরভাবে পালন করলাম। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। হেই হো পিয়ালি রে, হেই হো দুলালি রে, হেই হো পিয়ালি রে, হেই হো দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। উলো কোটি ধুলো কোটি গৌরী হেন জি, তোর কপালে বোড়া বর করব আমি কি? নকশা কাটা পানের বাটা, মুখ ঢেকেছে সুখ সায়রের কোণে। খোপার কাটা চন্দন বাটা, সুহাগ রাতের পেশাদ সবার জন্যে। ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউয়েছে দেখতে ভারী খাসা। উলোকুটি ধুলোকুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করব আমি কি? আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। নতুন বিয়ের ফুল, নতুন ঝিঙে ফুল, বাঁধলো সখী দুল বিবিয়ানা লা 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 লা।
এরপর Arpit Dutta, group A first. এরপর।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মাধ্যমে শেষ হলো আজকের এই পড়ুয়াদের বসে আঁকো প্রতিযোগিতা। ট্রাফিক বিভাগের উদ্যোক্তাদের আবারও জানাই অসংখ্য ধন্যবাদ। কোনো একটা সুন্দর দিনের শুরু যেমন আছে শেষও সেরকম রয়েছে। তো আজকের অনুষ্ঠানটি এখানেই শেষ করতে হচ্ছে। আর এই অনুষ্ঠানের ফাঁকে আমরা কিন্তু ফটোশুট করতে ছাড়িনি, শিক্ষক শিক্ষিকারা সবাই মিলে তুলে ফেললাম বিভিন্ন মুহূর্তের কিছু ফ্রেমবন্দি সুন্দর মুহূর্ত ধরে রাখলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে।